আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে ভীষণ মজা করে রান্না করে দেখাবো। এই রান্না থাকলে ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা বাঁধাকপি নিয়েছি মাঝারি সাইজের। এখন এই বাঁধাকপি একদম পাতলা পাতলা করে কেটে নেব, এইরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো ভাপ দিয়ে নেব। এর জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে পাঁচ মিনিট জাল করে নেব। বেশি জাল করে সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিব। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, পানি থাকা যাবে না। তারপরে আমি ভালো করে পানি চেপে চেপে ফেলে দিব। দিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে ওয়ান থার্ড কাপ বেসন নিয়েছি, আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর দুইটা পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া জিরা গুঁড়া হাফ চামচ করে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। তারপরে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে চপের শেপ দিয়ে নেব। এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। খুবই মজার, এভাবে আপনারা বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটা ডিমে হয়ে যাবে। তারপরে ভেজে নেব। এজন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে চপ ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এরকম কালার হলেই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। বিকেলের চায়ের সাথে এরকম করেও খাওয়া যাবে। খুবই মজার হয় খেতে, ভাত দিয়েও খেতে পারবেন। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আলু। এখানে দুইটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নেব।
কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলে প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তারপরে টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দুইটা টমেটো দিয়ে দিচ্ছি। আস্ত টমেটো দিলেও হবে। এখন ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে সব দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিতে হবে। তারপরে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে চুলার স্লো আঁচ করে ঢেকে রাখবো আলু ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আলু সিদ্ধ হয়ে গেছে, মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম, আর সবগুলো চপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো ঝোল দিয়ে। তারপরে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো দিতে হবে। আর ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। এরকম গ্রেভি থাকতে হবে, এরকম গ্রেভি থাকতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার বাঁধাকপির রান্না। এভাবে আলু আর বাঁধাকপি দিয়ে রান্না করে দেখবেন একদম ভাতের সাথে জমে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।